আজকে মুই হাঁস রান্না করি। এই দেখো মুই কিন্তু হলো মানে হাঁস এবার পালছম অনেকগুলেন এই খাওয়ারের জন্যে। আল্লাহ রহমতে দেখা যায় যে মনে মনে নিয়ে করছম যে কয়েকদিন পর পরে একটা করে হাঁস জবাই দিম। তাই দেখো মোর হাঁস কিন্তু এটি দুই সাম আছে, এগুলো বড় আছে মানে এক মাসের আগা পিছে আছে। তো ওই যে বড়গুলোর একটা হাঁসা ধরিম আর কি, ধরিয়ে এই যে সেই জন্য কিন্তু মই ওই যে এর মধ্যে ঢুকে মোর এটা একটা না ঘর গাতার জন্য করে রাখছম আর কি। তার এই যে এই খোপটার মধ্যে নিয়ে যায় একটা আমি বড় হাঁসা জন্য আর কি। তো এই হলো হাঁসটা দেখো মাঝে, তাই দেখো আল্লাহ রহমতে বাঁচনুম, তাই খুঁটি টুটি নাই সিঙ্কা। এই দেখো কি সুন্দর ঝকঝকা পরিষ্কার একেবারে তাড়াতাড়ি। তাই না গ্যাসত তুললে কিন্তু হাঁস হলো কি সুন্দর লালটি লালটি কালার হয়, কোনো কালি টালি হয় না। ওই জন্য না পারি আমি গ্যাসতে পূর্ণ করে ফিরলে খেয়াল পর গ্রে করে দিচ্ছিলাম। এই দেখো কত তেল সে হাঁসের গাঁত, নিজে পারলে কিন্তু সে হাঁসের আলাদা একটা স্বাদ হবে। আর কেনা হাঁসের একবার গতবার পালম নাই, একটা হাঁস কিনে নিয়ে যাচ্ছিল পাঁচশো টাকা দিয়ে। আল্লাহ কই পাবেন, এক ফোঁটা যদি তার গা থেকে তেল বাড়াইলে হয়। আর এই দেখো মোর পালা হাঁসের গায়ের উপর দিয়ে তেল ভাসে, ওই একে সেই খিলেন খিলেম এগুলো বুঝলেন। তারপরে এই দেখো এই যে হাঁস রান্না করিম আর পোলাও করিম, আর হলো এই যে পেঁয়াজু বানাম। ওই যে পেঁয়াজু তুমি সেই তেলা গাছের পাতা দেয় আমার মধ্যে, যখন কিন্তু মোর বাড়িতে থাকেই বারো মাসে তেলা গাছের পাতা। তারপরেও দেখা যায় যে হুটহাট হয়তো বা মরে যায় গাছ, তারপরে দেখা যায় এমনি সময় কিন্তু ফির না থাকলে যখন লাউ পাতার সিজন হয় তখন কিন্তু মুই লাউ পাতাও দেন। লাউ পাতাটাও কিন্তু খুবই সুন্দর নরম হয় ওই পেঁয়াজের মধ্যে দিলে। তাই এই যে আমার হাঁসটা কিন্তু রান্না হওয়ার ধরছে, আমি এখন এই যে হাঁসটা তেল আনি দিম। তাই আমি পেঁয়াজ ভাজিয়ে কিন্তু পেঁয়াজ কোনা না তুললুম, তুলে বলে ওখানে না পরে ফির ছিঁড়ে দিম ওর উপরে। তাই এই যে হাঁসটা আমি কিন্তু মুই হলো রান্না করতেছি, মাংসটা ভাজা ভাজা করি মাকে, তারা হাঁসের মাংস না বেশি ভাজা লাগে, না হলে একটা গন্ধ করে। তাই এই যে বেশি করে করে ভাজতেছম, এমনি মোর লোক খাবার চায় না, ওই জন্য তারা ভালো করে করে আরও আনতাম। তাই এই যে হাঁসটা কিন্তু ভাজতেছিলাম। আর ওইদিকে পেঁয়াজ উঠে কিন্তু মুই হলো ইয়েত ভাজলাম, ওই যে তোমার গ্যাসের চুলে এটি হাঁস দিয়ে ওটি পেঁয়াজ উঠে ভাজি নিলাম। এই যে আমার হাঁস রান্না হয়েছে, মুই এতে ভাজা মশলার গুঁড়ো কিন্তু দিলাম, দিয়ে এই যে নাড়াচাড়া করিয়ে ওই যে এখন ওই যে পেঁয়াজটা আমি দিলাম এখন আর উপরে আনা দিয়ে এখন মুই হলো খাইতে দিম। তো মোর বেটি খালি তো মাংস চেন পাওয়ার সাথে সাথে ওই যে আসি বসবে কতক্ষণে হবে। তো এই যে না পারি হলো অকই দিকে না এ করি, এই যে মুই এখন মাংসটা নিয়ে যায় এই যে খাইতে দিম। এই দেখো মোর বেটির পোলাও দিতেছিলাম, হয়তো মুইও নিয়েছিলাম, তা দেখো মোর বেটির ফির পোলাও বেশি হয়েছে, দেখো মোর পাতা তুলে দিবে নেকছে। এই ছোলটা খালি এঙ্গে করে মোর খাবারে চায় না, ওই জন্য ওর জন্য আরও মোর বিশেষ করে আরও মানে এ করা। আর দেখো মুই কিন্তু মশল দূরে গিয়ে রান্ধতাম, যে হলো খাও তোরা, বাপের মায়ের ইয়ে থাকতে খাও, আল্লাহ রহমতে তোরা এখন খাবেন, পরে যখন মানুষের ছোল দুটো নিয়ে আসিম তখন ফের তার ঘরে দুজন দিম, তখন কিন্তু আর তোর ঘরে প্রাণ দিবে না। মুই কিন্তু মোর ছোল দুটোর সাথে খুবই ফ্রি, এলে আর কি করম মুই। তা আল্লাহ রহমতে ভালোই আছে মোর ছোল দুটোও, কোনো কাজে টাজে নাই, খুবই ভালো তোমার ঘরে দোয়ায়। তাই দেখো মোর বেটিক দিন, মোর বেটি কিন্তু পেঁয়াজ নিবে চাইতেছে না, মোর বেটি কিন্তু গোস্ত পাইলে কিন্তু অন্য কিছু নিবে চাওয়া নাই, তাইও কিন্তু মুই জোর করেই দিলাম। তাই দেখো এখন মোর বেটি ফিরে যে মোর প্লেট খান নিছাম, ওই এখন মোর প্লেটটা দিবেন এক চললে মামনি তুমিও নাও। বেটি আসলে খুবই দরদ করে, দেখবে না না কিছু হলে একেবারে মুখত নিয়ে যা তুলি খিলাই জোর করে মুখের মধ্যে দেয়। আল্লাহ রহমত যাই ভালোই হয়েছে, একটা মুই বেটি পেছাম মনে মনে খুব ইয়ে করছিলাম, আল্লাহ জানি মোক একটা বেটি দেয়। প্রতিটা ভিডিওতে আছে, বেশিরভাগ ভিডিওতে মুই।